হ্যালো বন্ধুরা, আরে আরে এ কি, বাচ্চারা সবাই এটা কি বানালো? দেখে তো মনে হচ্ছে বাচ্চারা এখানে পিকনিক করতে চলেছে। তাহলে এত মজাদার ভিডিওটি কেউ স্কিপ না করে দেখতে থাকো। চলো আমাদের টেন্ট একদম রেডি, এবার আমরা মজা করে এখানে পিকনিক করবো। কত মজা লাগছে। আরে কেলটু, তুই ওপরে উঠে কি করছিস? কত কষ্ট করে বানিয়েছি, তুই উঠেছিস ভেঙে যাবে তো, নাম। আরে আরে পিয়া, আমি না একটু ওপরে উঠে দেখছিলাম যে নিচ থেকে কেমন লাগে সবাইকে দেখতে, <laughs> খুব মজা লাগছে। আরে কেলটু, এটা ভেঙে যাবে, নাম না, কত কষ্ট করে বানিয়েছি। <laughs> আমি একটু ভেতরে ঢুকে দেখি তো, ওয়াও কি সুন্দর লাগছে, একদম ছায়া পড়ে রয়েছে, ঠান্ডা ঠান্ডা। <laughs> আর এখানে বাচ্চারা মজা করে খেলা করছে। গুড্ডু গুড্ডু চলো আমরা টেন্টের ভিতরে গিয়ে খেলা করি, টেন্টের ভিতরে অনেক মজা হবে, চলো চলো। আরে আরে এসো এসো রোজ, তুমিও এসো। হে হে আমিও শোবো এখানে পিয়া, খুব মজা হচ্ছে এখানে এসে তোমাদের সাথে। হ্যাঁ তুমি তো এখন আসোই না, কতদিন পরে এসেছো তুমি আমাদের এখানে খেলা করতে।
আরে কি টেন্ট হাউসের ওপরে উঠে এখন তো আমি নামতেই পারছি না, এবার পড়ে গেলে তো আমি খিচুড়িই হয়ে যাব।
আর এখানে কেলটু নামতে গিয়ে পড়ে যায়, তা দেখে বাকি বাচ্চারা হাসতে থাকে। কেলটু দাদা তোমাকে কখন বলেছিলাম নামতে, তুমি দেখলে তো পড়ে গেলে।
আরে আরে গুড্ডু ভাই তুই হাসছিস, আর আমার মাজাটা মনে হচ্ছে গেল রে।
আর
আমি কি করে এখন পিকনিকে রান্না বান্না করব সেটাই ভাবছি। আরে পিয়া অনেক হয়েছে খেলাধুলা, চল এবার বাড়ি থেকে আমরা বাসনপত্র চাল ডাল এসব নিয়ে আসি। আমরা তো পিকনিক করব তাই না? ভাবছি পিকনিকে খিচুড়ি রান্না করব, আর আমিই রান্না করব, কি বলিস পিয়া?
আরে হ্যাঁ তুই ঠিকই বলেছিস কেলটু।
আরে হ্যাঁ হ্যাঁ, তাহলে আর দেরি না করে যা বাড়ি থেকে গিয়ে নিয়ে আয়, আমি বাড়িতে গেলে তো মা আর আসতেই দেবে না।
আরে হ্যাঁ কেলটু ঠিক আছে, তাহলে তোদের যাওয়ার দরকার নেই, আমি আমাদের বাড়ি থেকেই সব কিছু আনছি।
তো।
তোদের বাড়িতে যদি যাস তোরা, তোদের মায়েরা তো আর আসতেই দেবে না। আর আমার জন্য আমার বন্ধুরা বকা খাক এটা আমি কখনোই চাই না। যা বকা খাবার আমি নিজে খাবো, আমি আমাদের বাড়ি থেকেই সব কিছু নিয়ে আসবো। চল চল বন্ধুরা আমরা যাই। হে হে পিয়া দিদি চলো চলো, আমিও যাবো তোমার সাথে। আমাদের বাড়ি থেকে চাল ডাল বাসনপত্র সব আনবো, চলো চলো যাই। ইয়ে বন্ধুরা আজকে খুব মজা করে পিকনিক হবে, তোমরা দেখতে থাকো। আরে হ্যাঁ গুড্ডু ভাই চল তাড়াতাড়ি বাড়ি থেকে সব নিয়ে আসি। দেখতে দেখতে বাচ্চারা বাড়িতে চলে আসে। আরে আস্তে কথা বলবি না, ওই দেখ রাধা আন্টি বসে রয়েছে ভাইয়ের সাথে, আমাকে যেতে দে, আমি গিয়ে সবকিছু নিয়ে আসছি। আর এখানে রাধা রজনী ছেলের সাথে বসে রয়েছে। আরে এ কি ঋষি সোনা, তুমি এখনো ঘুমোচ্ছ না কেন? কখন থেকে তোমাকে দোলনায় দোল দিচ্ছি। আর এখানে রজনীর ছেলে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে। আরে তুমি তো খালি হাসছো, তোমাকে কখন থেকে দোল দিচ্ছি এখনো তুমি ঘুমোচ্ছ না। আর এদিকে গুড্ডু প্রিয়া ওরা কোথায় গেছে? এখন তো তোমাকে দেখে মনে হচ্ছে তোমার খেলা করার মুড, কিন্তু তুমি কার সাথে খেলা করবে? গুড্ডু দাদা প্রিয়া কেউই তো নেই। এবার একটু ঘুমাও সোনা, না জানি বাচ্চাগুলো কোথায় গিয়ে রয়েছে, সকাল থেকে কোনো পাত্তাই নেই।
দেখো কেমন হাসছে। আচ্ছা ফ্রেন্ডস, তোরা সব এখানে দাঁড়া, আমি লুকিয়ে লুকিয়ে গিয়ে সব কিছু নিয়ে আসবো, ঠিক আছে? আরে মনে হচ্ছে ঘরে শুধু রাধা আন্টি রয়েছে, আর ওখানে ভাইয়ের সাথে বসে বসে কথা বলছে। যাই যাই, এই ফাঁকে আমি রাধা আন্টিকে এখান থেকে উঠিয়ে ঘরের মধ্যে ঢুকিয়ে দিই। তারপর আমি রান্নাঘরে গিয়ে বাসনপত্র, চাল ডাল, মশলাপাতি সব কিছু নিয়ে যাব পিকনিকের ওখানে। আরে প্রিয়া সোনা, তোমাকে সকাল থেকে খুঁজছি, তোমার তো কোনো পাত্তাই নেই। দেখো ভাই তো খালি তোমাকে আর গুড্ডু ভাইকেই খুঁজছে, বলতে তো পারে না, কিন্তু খালি ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে। ওর চোখ দুটো যেন শুধু তোমাদের দুজনকেই খোঁজে খেলা করবার জন্য। আরে রাধা আন্টি, আমরা তো খেলাই করতে গেছিলাম, কিন্তু ছোট্ট ভাইটাকে নিয়ে যাইনি। তোমরা বলেছো দূরে গেলে ছোট্ট ভাইকে না নিয়ে যেতে, কিন্তু তুমি বললে নিয়ে যাব। আচ্ছা ঠিক আছে, এখন আমি আর কোথাও বেরোবো না, এখন আমি ভাইয়ের সাথে এখানে বসে বসে খেলা করব। তুমি যাও তোমার কাজ করো গিয়ে। ও প্রিয়া সোনা, তুমি আমাকে বাঁচালে, ঘরের কত কাজকর্ম পড়ে আছে, আর এখানে আমি রজনীর ছেলেকে নিয়ে বসে আছি। ঠিক আছে, তাহলে ভাইয়ের সাথে খেলা করো। ভাই ভাই। চলো, এখানে প্রিয়া সোনা এসে গেছে, আর কোনো চিন্তা নেই। গুড্ডুটা না জানি কখন আসবে। আমি যাই গিয়ে ঘরের কাজগুলো করে নিই। ভাই ভাই, তুমি একটুখানি এখানে দোলনায় চড়ো, আমি গিয়ে আমার কাজটা সেরে নিই। তাড়াতাড়ি করে বাসনপত্রগুলো গুছিয়ে নিই, আর চাল ডাল। আরে বাহ, রাধা আন্টি তো দেখছি এখানে চাল ডাল সবই বের করে রেখেছে, মনে হচ্ছে রান্না করার জন্য। চলো এখান থেকেই কিছুটা চাল ডাল নিয়ে যাই আমরা, তাহলেই তো আমাদের খিচুড়ি হয়ে যাবে, আর পিকনিকটা খুব জবরদস্তভাবে করতে পারবো। চলো চলো, নিয়ে যাই নিয়ে যাই লুকিয়ে লুকিয়ে। চলো আমি চাল ডাল নিয়ে নিয়েছি, এবার বন্ধুদেরকে বলি তাড়াতাড়ি গিয়ে বাসনগুলো নিয়ে আসতে। ভাই তোমাকেও নিয়ে যাব। হ্যাঁ আমার ভাইটা কত খুশি। যাই যাই তাড়াতাড়ি যাই। বন্ধুরা তাড়াতাড়ি যাও, তোমরা গিয়ে বাসনগুলো নিয়ে আসো। আমি তো এই চাল ডাল নিয়ে এসেছি, আর অন্য কিছু নিতে পারছি না, তোমরা বাসনগুলো নিয়ে এসো। আর শোন গুড্ডু ভাই, তুই ভাইকে নিয়ে আসবি, ছোট্ট ভাইটা আমাদের সাথে খেলা করার জন্য কখন থেকে বসে আছে, তুই গিয়ে ছোট্ট ভাইটাকে নিয়ে আসবি।
আরে হ্যাঁ হ্যাঁ গুড্ডু ভাই, তুই ছোট্ট ভাইকে কোলে নে, আমি আর চিঙ্কি গিয়ে বাসনগুলো নিয়ে আসছি। আরে ভালোই মজা হচ্ছে, কেউই দেখতে পারবে না যে আমরা পিকনিক করছি লুকিয়ে লুকিয়ে। চলো চলো, কত বড় হাঁড়ি কড়াই সবই তো পেয়ে গেলাম।
আরে রাজু, তুই তো পাতলা হাঁড়িটা নিলি, আমারটা তো ভারী হাঁড়ি। চলো আমার সোনা ভাই, আমরা গিয়ে পিকনিক করবো মজা করে। মেরা ভাই তু মেরা জান হে। তারপর বাচ্চারা সবাই আবার বনের ভেতর চলে আসে পিকনিক করার জন্য। দেখো বন্ধুরা, বাচ্চারা তো দেখছি সব আয়োজন করে ফেলেছে। আরে চাল ডাল সবই তো নিয়ে এসেছি, এবার কি করব?
আরে হ্যাঁ হ্যাঁ, আজকের রেসিপি আমার মতো করে রান্না করবি তোরা, দেখবি খিচুড়ি রান্না কত সুন্দর হয় খেতে, বুঝেছিস?
আরে কেলটু, তুমি খিচুড়ি রান্না করতে পারো? আমি কিন্তু একদমই খিচুড়ি রান্না করতে পারি না।
আরে হ্যাঁ, আমিও পারি না জানো তো লিজা, আমি সব রান্নায় মোটামুটি পারি, কিন্তু খিচুড়ি রান্না করতে কখনো দেখিনি রাধা আন্টিকে। আরে খিচুড়ি রান্না করব আমিও পারি খিচুড়ি রান্না করতে খুব সুন্দর করে। আমি করছি, দাঁড়া তোরা দেখ। প্রথমে একটি হাঁড়ি নিয়ে নিলাম, এরপরে এর হাঁড়ির মধ্যে চাল আর ডাল দিয়ে দিতে হবে ভালো করে, তারপরেই তো গ্যাসের উনুনটা জ্বালিয়ে দিলেই খিচুড়ি হয়ে যাবে।
আরে হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস রে।
হ্যাঁ চলো প্রথমে চাল ডালগুলো দিয়ে দিই হাঁড়ির মধ্যে। তারপর এখানে বাচ্চারা চাল ডালগুলো হাঁড়ির মধ্যে দিয়ে দেয় খিচুড়ি রান্না করবার জন্য। আরে পড়ে যাচ্ছে কেন? চলো এবার ঢাকনা দিয়ে ঢেকে দিই আর গ্যাসটা চালু করে দিই। 1 ঘন্টার মধ্যে আমাদের খিচুড়ি রেডি হয়ে যাবে। আমার মাকে এভাবেই করতে দেখেছিলাম আমি।
আরে আরে তুই তো সব কিছু দিলি, মশলা তো দিলি না, এর মধ্যে হলুদ নুন এগুলো তো সবই দিতে হবে, জানিস না নাকি?
আরে হ্যাঁ জানি। আরে বন্ধুরা, কিন্তু আমার কিছু একটা মিসিং মনে হচ্ছে, জলই তো দেওয়া হলো না খিচুড়ির মধ্যে। জল ছাড়া কি করে খিচুড়ি রান্না হবে?
আরে আরে জল ছাড়াই খিচুড়ি রান্না হয় রে, তুই কিছু জানিস না পিয়া।
Are you sure Keltu? ঠিক আছে চল, তোর রেসিপি দেখেই আজকে আমরা খিচুড়ি বানাই।
আরে হ্যাঁ, তুই কিচ্ছু জানিস না, চাল আর ডালই তো খিচুড়িতে দেখা যায়, জল তো কখনো খিচুড়িতে দেখাই যায় না খাওয়ার সময়, তার মানে জল দেয় না। তুই কিছু জানিস না, তুই বস ওখানে চুপ করে। আমার রেসিপি দেখে রান্না হচ্ছে আজকে, দেখিস কত ফাটাফাটি হয়, সবাই খেয়ে হাত চাটবি। এবার 1 থেকে 2 ঘন্টা এরকম গ্যাসের মধ্যে থাকবে, তারপরে দেখবি কত সুন্দর খিচুড়ি হয়ে যাবে।
আচ্ছা তাই নাকি? ঠিক আছে, দেখা যাক কেমন হয় খিচুড়িটা। আমার তো খাওয়ার জন্য এখনই খিদে পেয়ে গেছে। খিচুড়ি আমার খুব প্রিয়। তখনই ছমছম করে বৃষ্টি নেমে যায়। আরে আরে এ কি, বৃষ্টিতে তো সবই ভিজে যাচ্ছে। বন্ধুরা চলো তাড়াতাড়ি করে আমরা টেন্টের ভিতরে ঢুকি। আরে হ্যাঁ, আমি ছোট্ট ভাইকে নিয়ে তাড়াতাড়ি করে আমি টেন্ট হাউসে যাই। চলো চলো ভাই, আমরা তো পুরোই ভিজে গেলাম। চলো ছোট্ট ভাই, আমরা টেন্ট হাউসে চলে এসেছি, তুমি আর আমি একদমই ভিজবো না। হি হি হি, কি মজা। আর এখানে বাকি বাচ্চারা ভিজতে থাকে। আরে তোরা সবাই চলে যা না ওই টেন্ট হাউসে, যা না, সবাই ভিজে যাচ্ছিস, আমি থাকি একা।
আরে না রে পিয়া, তুই থাকলে আমরাও থাকবো, নইলে আমাদের খুব কষ্ট হবে। তুই একা একা বৃষ্টিতে ভিজে রান্না করবি আর আমরা টেন্ট হাউসের ভেতরে ঢুকে যাব।
আরে আমার খুব ঠান্ডা লেগেছে, আমি তাড়াতাড়ি করে টেন্ট হাউসে যাই, আমি বৃষ্টিতে একদমই ভিজবো না। গুড্ডু গুড্ডু দেখো আমি চলে এসেছি তোমার কাছে। দেখো এখন একটু বৃষ্টি পড়ছে না, ভেতরে কত মজা লাগছে।
আর এখানে বাচ্চারা বৃষ্টিতে ভিজে ভিজেই রান্না করছে।
আরে ফ্রেন্ডস তোমরাও ভিজো না, তাড়াতাড়ি করে টেন্ট হাউসে ঢুকে পড়ো না, তোমরা বৃষ্টিতে ভিজলে আমার খুবই খারাপ লাগছে, ঠান্ডা লেগে যাবে। আরে না না কিচ্ছু হবে না, তুই আর গুড্ডু থাক ভেতরে।
আরে এ কি কি বৃষ্টি নেমে গেছে, আর বাচ্চারা এখনো বাড়িতে আসছে না। আর এখানে রজনীর ছেলেটাও নেই, মনে হয় প্রিয়া এসেছিল, ওই খেলা করতে নিয়ে চলে গেছে। ওকে কত করে বলেছিলাম যে ভাইকে নিয়ে বাড়ির বাইরে বেরোবি না, তাও আমাদের কথাই শোনে না ও। যাই যাই আমি তাড়াতাড়ি করে নিয়ে আসি। আবার কত জোরে জোরে বিদ্যুৎও চমকাচ্ছে, আমার তো সত্যি খুব ভয় লাগছে। যাই, প্রিয়া প্রিয়া কোথায়? আরে গ্রামের লোকেরা বললো ওরা নাকি এখানে কিসের পিকনিক করছে। আরে দেখি তো, দেখেছো বাচ্চারা বৃষ্টিতে ভিজে ভিজে পিকনিক করছে। তাই তো বলি আমি যে চাল ডাল রেখেছিলাম সেগুলো কোথায়? নিশ্চয়ই প্রিয়াটা লুকিয়ে লুকিয়ে এনেছে। আরে প্রিয়া শোনা, বৃষ্টিতে ভিজো না, যাও যাও ওই টেন্ট হাউসের ভেতরে ঢুকে যাও।
আরে রাধা আন্টি, আমরা তো পিকনিক করছি।
এত বৃষ্টির মধ্যে কেউ পিকনিক করে? আর দেখো তো গ্যাসের আগুনও তো নিভে গেছে, বোকা। আরে আরে দেখতে দেখতে বৃষ্টি তো কমে গেল একদমই। চলো ভালোই হলো, কিন্তু বাচ্চারা দেখো চারিপাশে সব কাদা হয়ে গেছে একদম। চলো চলো আর পিকনিক করার দরকার নেই, বাড়িতে চলো। আমরা বাড়িতে গিয়ে মজা করে আজকে খিচুড়ি রান্না করে খাবো। চলো চলো। তোমরা আমার সব বাসনপত্র এনে নোংরা করেছো, এগুলো তোমরাই কিন্তু পরিষ্কার করে দেবে বলে দিলাম। চলো চলো এখন সবকিছু গুছিয়ে বাড়ি চলো সোনারা। আর দেখতে দেখতে তো বৃষ্টিও থেমে গেছে বেশ ভালোভাবেই। চলো এবার তোমরা আর বসে থেকো না। আর ছোট্ট ভাই কোথায়? ছোট্ট ভাইকে নিয়ে এসো। আরে চলো ছাতাটা এখানে রাখি, বৃষ্টি তো কমেই গেছে দেখি তো। আরে বাবা দেখো রজনীর ছেলেটাও কত মজা করে শুয়ে আছে ওদের সাথে। ভালোই হয়েছে, বুদ্ধি করে টেন্ট হাউসের ভেতর ঢুকে গেছে। আর এখানে দুষ্টুগুলো সব আমার বাসনপত্র নষ্ট করেছে। আরে রাধা আন্টি দেখো না আমরা কখন থেকে রান্না করছি খিচুড়ি, খিচুড়ি হচ্ছে না। তাই নাকি? দেখি তো খিচুড়িটার কি অবস্থা। আরে এ কি, চাল ডাল যেমন দিয়েছিল তেমনই তো আছে, খিচুড়ি হবে কি করে? তোমরা তো জলই দাওনি এর মধ্যে। আরে হ্যাঁ রাধা আন্টি, আমি ওদেরকে বলেছিলাম জল দিতে, কিন্তু ওরা বলেছে জল ছাড়াই নাকি খিচুড়ি হয়। আরে হ্যাঁ হ্যাঁ রাধা আন্টি, আমার মা তো দেখেছিলাম জল ছাড়াই খিচুড়ি রান্না করে, কারণ আমি খিচুড়ির মধ্যে জল পাই না। আরে বোকারা, খিচুড়ির মধ্যে জল দিতে হয়, তারপর চাল ডাল সেদ্ধ হয়ে জল আর দেখা যায় না। সব পাগলের দল পিকনিক করতে এসেছে, কিছু পারে না টারে না। চলো চলো বাড়িতে যাই, এগুলো নামাও, আমি বাড়িতে রান্না করে দেবো তোমাদের। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।